তোমার পাঁচশো টাকা দিই পাঁচটা। হুম, আচ্ছা, এখানে পোলাপানরা খেলতেছে, তোমার কি খেলতে ইচ্ছা করতেছে না ওদের সাথে?
ইচ্ছা করে।
আমার ছোট বোন মোহনা ক্লাস ফাইভে পড়ে। তো আজকে ওদের বিদায় অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে স্কুলে একটা ছোটখাটো অনুষ্ঠান হচ্ছিল। স্কুলের সকল সমবয়সী বাচ্চারা অনেক খেলাধুলা আনন্দ ফুর্তি করছিল। পরে আমি একটু লক্ষ্য করলাম যে ওদের সমান একই বয়সী একটা ছেলে গেটের কাছে দাঁড়িয়ে হাওয়াই মিঠাই বিক্রি করতেছে। তো ওকে দেখে এক পর্যায়ে আমার মনে হলো যে ও তো ওদের বয়সী, তো ওর বয়সে সবাই খেলাধুলা করছে আর এখানে ও জীবনের তাগিদে এসব বিক্রি করছে।
এদিকে আসো।
ওর অবশ্যই এগুলো দেখে একটু খারাপ লাগছে বা ওরও খেলতে ইচ্ছা করতেছে।
না, ও তুমি এদিকে আসো। হ্যাঁ,
তাই ভাবলাম ওর সাথে একটু কথা বলে দেখি। আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করছো বললে?
চার পাঁচশো তেল
চার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
হয়ে গেছে।
তোমার জমা দিতে হয় কত?
বিক্রির ভিতর লাভ কত তোমার?
আমরা তাহলে মালিকের ব্যবসা করি,
তোমাদের প্রতিদিন কত টাকা দেয়?
মাসে দেয়
কত টাকা?
সাত হাজার।
ও, যত বিক্রি হচ্ছে তোমার মাসে সাত হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা কত দাম একটু বলবা?
এটা এটা দশ টাকা, এটা দশ টাকা,
আর যেগুলা কোনটা কত টাকা?
এটা চল্লিশ টাকা, আর এটা বাসি বিশ টাকা, আর এটা পতাকা দশ টাকা, আর হলো বাসি বিশ টাকা, আর ওই যে এটি কাঁথা চল্লিশ টাকা, হানি গেলে আশি টাকা।
ও, এখান থেকে তুমি থাকো কোথায়? এখানে কোথায় থাকো?
ও সামনে রাখবো।
একাই থাকো?
হ্যাঁ,
একাই থাকো? বাপ মা থাকে না?
এখানে ইয়া মালিকের সাথে তাই না ঘুমতাই পারে
ও, তুমি পড়াশোনা করো না কেন?
না।
কেন পড়ো না? পড়াইতে চাই না নাকি নিজে পড়াশোনা বাদ দিচ্ছ? পড়তে ভালো লাগে না? এই যে পোলাপানরা খেলতেছে, খেলতে ইচ্ছা করে না, পড়তে ইচ্ছা করে না,
ইচ্ছা করে
তা পড়াশোনা বাদ দিছো কেন?
নেই বাদ দিচ্ছি।
তোমরা কয় ভাই বোন?
তিন ভাই এক বোন।
তুমি বড়?
হ্যাঁ,
আর ছোটগুলো কি করে?
আমি মাদ্রাসায় দিছি।
নাম কি বললা?
আকাশ, আকাশ
তোমার নাম যেন কি বললে?
বয়স কত হবে তোমার?
তেরো
তেরো বছর বয়স মাত্র।
তো ভালোই তো, তেরো।
সাত হাজার টাকা হলে প্রতিদিন কত টাকা হয় ইনকাম? তাহলে প্রতিদিন হিসাবে কত হয়?
তিন দিয়ে তিরিশ দিয়ে ভাগ করো তাহলে।
তাহলে তো প্রতিদিন তোমার আড়াইশো টাকার মতো ইনকাম হয় না? আর তো মালিককে কত টাকার মতো দাও প্রতিদিন?
দে পনেরোশো এক হাজারের মতো দে।
এত টাকা ইনকাম করে মাত্র আড়াইশো টাকা।
তো ওনারও তো ভালো ইনকাম।
আছে তো চাকরি।
তুমি আর কি হও?
না, ও অন্য স্কুলে পড়ে, ওইলো ঢাকাতেই থাকে।
স্কুলে পড়ো? তুমি কি কাজ করো? তুমি কি করো?
আমি মাঝে মাঝে পড়ি পড়ি আমি মাঝে মাঝে পড়ি, আবার কামও করি।
কি কাজ করো তাই বলতেছি?
কাঠের।
কাঠের কাজ করো?
জি
একই সাথে থাকো তোমরা?
না না, ও তো ঢাকায়।
আলাদা আলাদা? এখন কোথায় যাবা, থাকবা কোথায়?
আমাদের দাদি দাদা আছে, আব্বু বিদেশ গেছে। কালকে আমার আম্মু বলছে যে তোমার চাকরি দেবে।
সবাই যে খাচ্ছে বিরিয়ানি, তোমার খাইতে ইচ্ছা করতেছে না?
ইচ্ছে করে।
আচ্ছা, কত করে বললে এগুলো বললে?
দশ টাকা।
দশ টাকা করে। আমার পাঁচটা দাও তাহলে।
পাঁচটা কত টাকা আসে তাহলে?
পঞ্চাশ টাকা।
দশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা আমি তোমার পাঁচশো টাকা দিই পাঁচটা। হুম, টাকা কিন্তু তুমি রাখবা, তোমার মালিককে দিও না, বুঝছো?
নেন। আচ্ছা, টাকা সবসময় আমার মালিক লাগে।
এটা তো আমি ওরে দিচ্ছি, এটা তুমি রাখবা।
দেওয়া লাগে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বিক্রি করছো না, তোমার মালিককে পঞ্চাশ টাকা দিবা আর বাদ বাকি টাকা তুমি রাখবা।
তুমি পঞ্চাশ দিয়ে দিবা, পঞ্চাশ টাকা দিয়ে দিবা।
হ্যাঁ আচ্ছা না হয়েছে তো, তোমার সময় নষ্ট করলাম কি?
আচ্ছা,
তোমার লস হলো না তো একটু সময় নাকি আরো বেশি বিক্রি করতে? হ্যাঁ লস হয়েছে?
হ্যাঁ না না,
আচ্ছা ঠিক আছে রাখো। এ নাও তুমি দুইটা নাও, নাও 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 যাও। আচ্ছা যাও তাহলে বিক্রি করো।
আকাশ খুব ভালো ছেলে।
তুমি চিনো?
আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, আমার মনে হচ্ছিল সবাই খাচ্ছে, ওর কি খাইতে ইচ্ছা করতেছে না।
না, ওরা ওরা ভুল করে রিক্সা চালায়।
হ্যাঁ হ্যাঁ বলছে। ঠিক আছে যাও তুমি তাহলে ওইখানে। তুমি মালিককে পঞ্চাশ টাকা দিবা, এর বেশি দিবা না, বুঝছো?
তুমি কিন্তু রাখবা বুঝছো, এ টাকা তোমারই দিচ্ছি।
ওই মালিক সব টাকা দিয়ে
ও তো পঞ্চাশ টাকা তুমি দিবা, সব টাকা কেন
সব টাকা দিয়ে দিতে হবে ওই পাঁচশো।
না,
দিবা? এটা তো আমি তোমারই দিছি, তুমি এটার দাম দিবা খালি পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা
হ্যাঁ।
দিবা আর সাড়ে চারশো টাকা তুমি রাখবা, বুঝছো?
ওই মালিক আছে না, মালিক না সবসময়
আচ্ছা যাও তাহলে।